তো আমরা এখন সবাই যাচ্ছি, এখানে একটা নদী আছে, খুব সুন্দর নদী, এখানে প্রচুর নদী আছে। তো আমরা বিয়ের পরের দিন, বিয়ে শেষ হলে এখন সবাই মিলে যাচ্ছি ওই নদীতে স্নান করতে। তো আমি ওই নদীটা কোনো দেখতে, চলো দেখি নদীটা কেমন হয় কি। দেখো কতজন যাচ্ছি সবাই মিলে, দেখাচ্ছি তোমাকে।
নিয়ে আসো,
হ্যাঁ হ্যাঁ দেখো
এত লেজি, যাও না ছোট মাসিকে তাড়া দিয়ে। হ্যালো ছোট মাসিকে ওরকমই নিয়ে আসো না।
কোথায় যাচ্ছ,
শিপ্রা চিপড়া চিপড়া ফরেস্ট যাচ্ছি।
কি করতে?
কালকে আমাদের অ্যাকচুয়ালি গেট ধরেছিলাম পরশু দিন, সেই টাকা পেলাম আজকে।
জোরে জোরে।
তো ইনস্ট্যান্ট ডিসিশন নেওয়া হলো কি আমরা পার্টি করব চিপড়ায় গিয়ে। জানি না এক্স্যাক্টলি কি জায়গা চিপড়া, কেউ বলছে শিপ্রা, যাই হোক যাই দেখি কেমন মজা হয়, আপনারা তো দেখবেন।
ঠিক আছে, বলো বলো বলো।
এটা হলো আমাদেরই বাড়ির পাশে চাপানি থেকে চার কিলোমিটার।
তুমি যাও না মাসিকে নিয়ে আসো না, দেরি করবে মাসি।
চিপড়ায় গিয়ে আমরা ফরেস্টের ভিতর দিয়ে যাব। ফরেস্টের ভিতর দিয়ে যেতে যেতে চা বাগান আছে, নদী আছে, মানে একটা স্বচ্ছ, যেমন ওই হিমাচল প্রদেশের স্বচ্ছ নদী, সেরকম একটা জায়গায় আমরা যাচ্ছি এখন।
ও তাহলে ওই থাক।
বাড়ি থেকে হার্ডলি বারো কিলোমিটার দূর, টোটো করে আমরা যাব। মানে দারুণ জায়গা, ভীষণ এক্সাইটিং ব্যাপার, হাতিও আছে।
সবাই দেখতে থাকো ভিডিওটা, কোথাও স্কিপ না করে। ফরেস্টে ঢুকে গেছি আমরা, এখন পৌঁছে গেছি ছিপড়া ফরেস্ট, নদী দুটোই বলে। তো জায়গাটার লোকেশনটা তোমাদের দেখাই, তারপর পুরোটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমাদের টোটো এখন আসছে, আমরা পৌঁছে গেছি।
না বসলে এনজয় করবে কি।
দাঁড়াও তোমাদের সাথে লোকেশনটা শেয়ার করছি। এই যে ফরেস্টের ভেতর দিয়ে আসলাম আমরা, ফরেস্টের ভেতর দিয়ে আসলাম, এখন রিল বানিয়ে দেবো। এখানে কত জঙ্গল আছে ভেতর।
ওই কি ও দিদা দিদা ডাকছে।
যাও না।
বলো বলো কেমন লাগছে লোকেশনটা?
বলা যাবে না, এত ভালো লাগছে।
বলো বলো কেমন লাগছে? এই তুমি রিঅ্যাকশন দিচ্ছ না কেন?
এখানে অ্যাকচুয়ালি এই ইয়ে মানে
বলো কি করতে গেছো, বলে দাও। ও কি দারুণ জায়গায় চলে এসেছি আমরা স্নান করার জন্য। এটা দেখতে পাচ্ছি এটা শুধু আমার মামার বাড়ির টিম, মানে মা বাড়ির সব আত্মীয় স্বজন আমাদের সবার। হ্যাঁ এই যে এটা একটা ভাই, এরা সব আমরা এক মানে কি বলবো সব আত্মীয় স্বজন আমরা মিলে চলে এসেছি। শুধু বর আর বউকে আর বরের মাকে ভাইকে রেখে আমরা সবাই চলে এসেছি। মানে আমার যে মামাটার বিয়ে হলো তাদের কয়েকজনকে রেখে আমরা সব চলে এসেছি ঘুরতে। দেখতেই পাচ্ছ কি অসাধারণ জায়গাটা। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো, তোমরা কিন্তু স্কিপ করো না। আমরা স্নান করতে এসেছি, তার জন্য এইভাবে চলে এসেছি। হ্যাঁ কই ডুবে যাবা পাগল?
চলো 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 না, এই ছবি তোলো, ছবি তোলো,
মজা এসে যাবে।
এই ছবি তোলো মামা, ছবি তোলো।
বাবা এটা কোথায় রাখবো?
এটাতে যাবা না আরো অন্যখানে যাবা? হ্যাঁ
নামবি?
চটি নিয়ে নামলে কেন তুমি? চটিটা
ওই যে ক্যামেরা ওখানে। ওই তুল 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 ছবি তুল। এই ছবি তুল তো ভালো করে ইয়ে।
ফটো তুললাম, ভিডিও করছি যে।
না ভিডিও না, স্টিল।
তাহলে দাঁড়াও সব।
তোল না, এটা তুলে ইয়ে গ্রুপে ছাড়বি।
এই এখানে দিস না, মোবাইল আছে, দাঁড়া।
ও তুমি একটা কাজ করো না, আমার একটা ছবি তুলে দাও না।
যাও, আমি দিচ্ছি। কোথায় দেবো?
সানগ্লাস।
তো আমরা এখন স্নান করে ফেললাম, আরো স্নান হবে, তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। দেখতে যাচ্ছি ময়ূর, চলো দেখি দেখতে পাই কিনা ময়ূর। কোথায় চিল্লামিল্লি শুনে চলে গেছে। শশা খাচ্ছি এখন, জামা ছাড়ছে, এটা ব্লগে দেবো।
গরু গরু
শশা, নদীর পাড়ে শশা, সেই খেতে।
স্নান করলে কেমন বলো?
সেই ব্যাপক স্নান, প্রথমবার নদীতে নামে স্নান হলো, হাতে গামছা, হাতে শশা।
ওই দেখুন কিভাবে শশা খাচ্ছে এই মহিলা।
তোমার নিছো?
এটার খাবার তস হয়েছে না বলে নিজেই খাইতে নেমে গেছে কেটে।
তোমা নিছো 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 তা তোমার শশা পোকা আছে অল্প অল্প।
কেমন লাগছে স্নান করে?
হুম, অসাধারণ। রোজই করি আমরা, রোজই খেয়ে করি আমরা প্রায় প্রায় এখানে
হ্যাঁ, কই করিস? হুম,
মাঝে মধ্যেই করি। ওই যে এটা কাটে দাও,
এটা কাটো, এটা কাটো, এটা কাটো। কয়টা কি দিচ্ছে?
এটা নিয়ে চারটা চারটে শশা
মুড়ির পয়সা দিয়ে দিছে তো? হ্যাঁ, দিয়ে দিছে। মুড়ির পয়সা দিয়ে দিছো? হ্যাঁ হ্যাঁ। আবার
মোটামুটি পঞ্চাশ থেকে তিরিশ থেকে পঞ্চাশটা শশা কাটা হয়েছে। আমার একটা মেশু কেটেছে, দোকানদার সমান তালে কেটে যাচ্ছে। প্রথমে ঝালমুড়ি দিয়ে খাওয়াটা স্টার্ট হয়েছিল স্নান করার পর, এখন শশা থেকে শেষ হচ্ছে, খালি শশা খাচ্ছে বসে। গরমে শশাটা ভালো লাগছে। সবাই যখন শশা খাচ্ছে, দেখো যেখানে দেখতে আবার শশা খাওয়া।
Hi guys.
এরা খাচ্ছে,
হাই।
এরা খাচ্ছে শশা।
কম কুড়ি টাকার মুড়ি কম দিচ্ছ তুমি এটা।
তো আমরা রায়ডাক নদীতে স্নান টান করে বেরিয়ে পড়লাম, আর একটা জায়গায় ঘুরতে যাব, দেখি যাওয়া হয় কি না।
আবারও খাওয়া দাওয়া চলছে।
ওই নিয়ে আয়।
এখন আমাদের প্ল্যানটা চলছিল যে আমরা আবার একটা জায়গায় ঘুরতে যাবো, সেটা বাইকে যে কজন সে কজন মিলে যায় না যাওয়াটা হবে কিনা। এক টোটো, এই যে এক টোটো, ওইদিকে আরেকটা, এখানে আরেকটা, আর ওইদিকে আরেকটা।
কি নাম কি নাম কি এটা কি নাম? টোটো টোটো। না না।
নাম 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 নাম।
পড়ে কি মহাকাল ধাম এটা?
মহাকাল মন্দির,
ও মহাকাল মন্দির।
উত্তর মহাল মহাকাল মন্দির, উত্তর মহাকাল মন্দির। চলো ঘুরে আসি।
কোথায় বাড়ি তোমাদের? কোথায়?
কোথায় বাড়ি আমাদের?
মজিদখানা বাড়ি তোমাদের সবারই? হ্যাঁ, তো বলতে এত দেরি হচ্ছে কেন?
ও জানে না, নতুন এখানে আসে তো, নতুন আসে।
এখন এখানে আমরা এসেছি মহাকাল মন্দিরে, মহা মহাকাল মন্দিরে ফটোশুট চলছে। গেছে আমার জয়মা মারা গেছে, আমার জয়মা আবার জ্যান্ত হয়ে উঠেছে। আমরা বুঝতে পারছি না কি হবে, ওকে সত্যি কি ফিরে পাবো আমরা? দেখুন এইভাবে মারা গেছিল, আবার ফিরে পেয়েছি আমরা। তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা অনেক ঘুরলাম আর বাড়ির সবাই চলে গেছে। আমরা সব মামার মামার সাথে আমি এখানে ঘুরতে এসেছিলাম এই মন্দিরটায়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অনেক ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। এখন তো অনেক ব্লগ দেবো, মামা বাড়ি গেছে, অনেক ঘুরতে যাবো। তো এইভাবে আমার চ্যানেলে চোখ রেখে আমাকে সাপোর্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।